আমরা এই ফল কোনোদিন দেখিনি, মানে দেখতেই যে সুন্দর, মানে খাবো কি, মানে দেখেই ভালো লাগতেছে
প্রথমবার স্ট্রবেরী চাষ করে দারুণ সাফল্য পেয়েছেন ঠাকুরগাঁয়ের দুই কৃষক। তাদের উৎপাদিত এই স্ট্রবেরী চাহিদা পূরণ করছে ঢাকার ফলের বাজারে। এর মধ্যে খরচের দ্বিগুণ টাকা তুলেছেন দুইজনে।
আমরা দুইজনে এখানে লাগাইছি, এটা জমিটা আমার। আপাতত এবছর আমরা টেস্টের জন্য পঞ্চাশ শতক জমিতে করছি। আগামীতে মনে করেন যে একশো শতকের উপরে আর কি লাগানোর চিন্তা ভাবনা আছে। যাক, আল্লাহ রহমতে ভালোই হয়েছে। এলাকার মানুষ কেউ দেখেনি এই ফসলটা নতুন।
ঠাকুরগাঁয়ের রাণীশংকৈল উপজেলার রাতোর ইউনিয়নের রাঘবপুর গ্রামের কৃষক ইসরাফিল হোসেন ও আবুল কালাম আজাদ দুজনে মিলে এবছর পঞ্চাশ শতক জমিতে রাবিত্রী জাতের স্ট্রবেরী চাষাবাদ করেছেন। এতে খরচ করেছেন তিন লক্ষ টাকা। এরই মধ্যে খরচের টাকা তুলেছেন তারা। কমপক্ষে পাঁচ লাখ টাকা লাভের আশা দুজনের।
এটা হলো যে রাবিত্রী গাছ, হ্যাঁ, স্ট্রবেরি রাবিত্রী। কি করা গেলে আর কি আমি লাভবান হব বা মানুষের ভালো লাগবে বা আমারও সংসারটা কীভাবে চলবে চিন্তা ভাবনা করলাম। লাস্টে দেখলাম যে না, স্ট্রবেরি চাষটা এদিকে যেহেতু করেনি, এই চাষটা আমি যদি করি আমার দেখা দেখি হয়তো আমার যদি ভালো হয় তাহলে হয়তো পাঁচজন করবে বা ভালো লাগবে সবারই। আমার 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 উন্নয়ন বা মানুষের উন্নয়ন মানে দেশের উন্নয়ন। আমি পঞ্চাশ শতকে মোটামুটি আমার খরচ ধরেন যে তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা খরচ। তো যদি বিক্রি আশা করছি যে বিক্রি হয়তো মোটামুটি পাঁচ ছয় লাখ টাকা আসবে আশা আশা করছি আর কি। পরিশ্রমটা ওই পরিশ্রম ভালোই, আপনার মাঘ মাসের আজ কার্তিক মাসে লাগিয়েছি, এই মোটামুটি চৈত মাস পর্যন্ত ইনশাল্লাহ আর কি থাকবে। ফলনটা আপনার মাঘ মাস থেকে আসতে লেগেছে, মানে মাঘ মাস থেকে শুরু হয়েছে, এই চৈত মাস পর্যন্ত হবে আর কি। কিছুদিন আগে হয়তো কম হয়েছিল, এখন একদিন পর পর আশি কেজি একশো কেজি পঞ্চাশ শতক আমরা উঠাতে পারছি আর কি, আলহামদুলিল্লাহ ভালো।
স্ট্রবেরী চাষাবাদের কারণে কর্মসংস্থান হয়েছে স্থানীয় নারীদের। গত চার মাস ধরে এই ক্ষেতে কাজ করে আয় করছেন তারা।
আর কি। যে আমরা এই ফল কোনোদিন দেখিনি, মানে দেখতেই যে সুন্দর, মানে খাবো কি, মানে দেখেই ভালো লাগতেছে আর কি। আর এই ফলের যে দাম, এই ফল আমরা তো নিজেই খাইতে পাইনি, বাচ্চাদের কি খাওয়াবো, মানে এখানে কাজ করে আমরাও খাইতে পাচ্ছি, তারপরে এই যে চাচা দেয় আমাদের পরিবারের সদস্যরাও খাইতে পারছে আর কি।
তো আমরা এ বাগানে গত তিন মাস থেকে কাজ করতেছি, তো কাজ করে খুব ভালো লাগতেছে।
মানে এই যে স্ট্রবেরি ফল আমরা কোনো দিন দেখিনি, এই ফল নামও শুনিনি। আর এই যে এখানকার কার্যকলাপ সব ভিন্ন রকম, যেমন ধান চাষের পদ্ধতি আলাদা, ভুট্টা চাষের পদ্ধতি আলাদা, তেমন এই ফল এই ফসলের সার দেওয়া, তারপর এই যে নিড়ানো, এগুলো সব পদ্ধতি আলাদা। এই যে আমাদের যিনি মালিক আছেন উনি আমাদের যেভাবে যেভাবে বলেন সেইভাবে আমরা এই কাজ করি।
এখানে স্ট্রবেরি বাগানটা হয়ে আমাদের খুব ভালো লাগতেছে, ছোট করে হলেও মানে কাজ করে খুব ভালো লাগতেছে, আনন্দ পাচ্ছি। আর ফল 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 এখন তুলতেছি আমরা, ফলের পরেও মানে আমাদের ফ্যামিলির সবাই খাইতে পারতেছি, না হয়তো আমরা তো টাকা দিয়ে কিনে খাইতে পারবো না যে দামে ফল।
এই এই সাইজের ফলটা মোটামুটি ধরেন যে এটা কিন্তু এখন মানে মানে এ গ্রেড সাইজ আর কি। এই ফলটা এই ফলটা আগে কিন্তু আমরা এ গ্রেড না, দুই নাম্বার ফল হিসাবেই করতাম। এই এই কোয়ালিটি পাঠালে এখন আপনার ঢাকায় হয়তো আমরা পাইকারি দিই পাঁচশো সাড়ে চারশো, বা এখন একটা যেটা দুই দুই নাম্বার কোয়ালিটি ওইটা আমরা এখনও দিই তিনশো সাড়ে তিনশো, হ্যাঁ। বা একটা যেটা মানে নষ্ট নষ্ট রিজেক্ট, যেটা রিজেক্টটা আপনার দিয়ে একশো ষাট সত্তর আশি এরকম বিক্রি হয় আর কি। না, তারপরে আমরা প্রথমে অনেক টাকা পেয়েছিলাম, প্রথমে দুই হাজার টাকা কেজি, বাইশশো টাকা কেজি বিক্রি করছি, বা সতেরোশো টাকা, ষোলোশো টাকা, তেরোশো টাকা, হাজার টাকা, ছয়শো টাকা, লাস্টে আর কি মানে মাথায় ভালো ফলটা আপনার পাঁচশো টাকা আসছে আর কি।
না, আমাদের জমিটাতে আরও পর্যাপ্ত জৈব সার দিতে হইতো, সার একটু কম, এই জন্য গাছটা খুব দ্রুত মানে বুড়া হয়ে যাচ্ছে আর কি, ফল ছোট হয়ে গেল। তো আগামীতে আমরা দেখি পর্যাপ্ত গোবর টোবর দিয়েই আরও জমিটাকে ভালো করার চেষ্টা করবো।